বাংলার নিউজিল্যান্ড। সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার রেশমবাড়িতে রয়েছে দেশের সর্ববৃহৎ গোচারণ ভূমি, যাকে দেখে নিউজিল্যান্ডের মতোই লাগে। তবে শ্রাবণের আকাশে কখনো রৌদ্র উজ্জ্বল আর আভায় চিকচিক করেছে ঢেউয়ের মতো সাদা মেঘ, আবার কখনো বা পুরো আকাশ ঢেকে যাচ্ছে কালো মেঘে। প্রকৃতির এই নীলাখেলা প্রতিনিয়ত কাছে টানছে প্রকৃতি প্রেমীদের। বর্ষায় প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্যের এক অপরূপ নীলাভূমিতে পরিণত হয়েছে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বুড়িপোতাজিয়া মৌজার রেশমবাড়ি এলাকা। প্রতিদিন দূর দূরান্ত থেকে দল বেঁধে শত শত দর্শনার্থী ছুটে আসছে এই সৌন্দর্য উপভোগ করতে। বছরে ৯ মাস শুষ্ক থাকলেও বর্ষায় ৩ মাস পানিতে টইটম্বুর হয়ে থাকে। প্রতি বছর বর্ষা মরশুম আসলেই রেশমবাড়ির মাঝ দিয়ে বয়ে চলা বড়াল নদীর দুকূল উপচে পানি তলিয়ে যায় পুরো গোচারণ ভূমি। শুধু গ্রামের বাড়িগুলো ছোট ছোট দ্বীপের মতো মনে হয়। এখানকার বাড়িগুলো একটু উঁচুতে করা হয়, কারণ এই এলাকাটা বন্যাপ্রবণ এলাকা। আষাঢ়ের শেষের দিকে পানি ডুবে যায় আর আশ্বিনের শেষের দিকে ধীরে ধীরে জেগে ওঠে। বর্ষা মৌসুমে ৩ মাস বাথান থেকে গবাদি পশুগুলোকে বাড়িতে রাখে খামারিরা। দিগন্তজোড়া সবুজ চারণভূমির সৌন্দর্য বর্ষায় মায়াবী করে তুলেছে, যা আকৃষ্ট করছে প্রকৃতিপ্রেমীদের। বর্ষায় রেশমবাড়ির প্রাকৃতিক এই সৌন্দর্য রূপ নিয়েছে পর্যটন কেন্দ্রে। কিন্তু শীতে রূপ তার উল্টো এবং আরো মোহনীয় হয়ে ওঠে।
রেশমবাড়িতে রয়েছে দেশের সর্ববৃহৎ গোচারণ ভূমি, যার আয়তন প্রায় ১,৪০০ একর। এখানকার গো খামারিরা সারা বছর এই চারণভূমিতে তাদের গবাদি পশু রেখে লালন পালন করে থাকে। দিগন্ত জোড়া চারণভূমিতে সারাদিন সবুজ ঘাস আর প্রকৃতিক খাবার খেয়ে বেড়ে ওঠে প্রতিটি গবাদি পশু। সবুজ মাঠে মাঝে মাঝে দেখা যায় হলুদ সরিষার ক্ষেত, মনে হয় যেন নকশি কাঁথা। আর রাতে চারণভূমির যেখানে গরুগুলো রাখা হয় তাকে স্থানীয় ভাষায় বাথান বলে। এই বাথানের গরুগুলো একটা নিয়ম মেনে ঘাসগুলো খায়, যে কোনো একদিক থেকে খেতে শুরু করে, ফলে আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে। দেখুন কি সিস্টেম মেনে চলে তারা, কোনো এলাপাতাড়ি ভাবে খাওয়া দাওয়া করে না। মাঝখানে যে সাদা অংশ দেখছেন সেগুলো খেয়ে খেয়ে ফাঁকা করে ফেলেছে। এই ঘাসগুলো যখন শেষ হয়ে যাবে তখন গরুগুলোকে নেওয়া হবে নদীর চরের দিকে। প্রতি বছর বর্ষা মৌসুম আসলেই এই গোচারণ ভূমিগুলো তলিয়ে যায় পানিতে। তখন গরুগুলোকে নেওয়া হয় বাড়িতে। এখানকার বাড়িগুলো একটু উঁচু, যেখানে পানি ওঠে না। এই অঞ্চলে গরুর দুধ উৎকৃষ্ট মানের হওয়ায় এর চাহিদা রয়েছে দেশ জুড়ে। তাই এখানে বাথানগুলোকে কেন্দ্র করে গড়ে উঠেছে অসংখ্য দুগ্ধজাত শিল্প কারখানা। প্রতিদিন সন্ধ্যায় বা সকালে এই বাথানগুলো থেকে দুধ দুইয়ে দুধগুলো সরবরাহ করা হয় এই দুগ্ধজাত শিল্প কারখানাগুলোতে। দুই দিকে গোচারণ ভূমি, মাঝখান দিয়ে যে ছোট রাস্তাটি বয়ে গেছে এটা সাবমার্জিবল রোড বলা হয়, কারণ বর্ষায় এই রোডটি পানিতে ডুবে যায়, কখনো পা পাতা পানি থাকে। এই পথ ধরে সামনে একটু এগোলেই, মোটামুটি 2.5 কিলোমিটার এগোলেই দেখা যায় ধলাই নদ, কেউ আবার বলে বড়াল নদ।
এই নদীর পাড়ে আসলে সৌন্দর্য আরো সুন্দরভাবে ধরা পড়বে। দেখতে পাবেন অসংখ্য নৌকা ঘাটে বাঁধা রয়েছে। নদীর এপাশে মাছ ধরছে জেলেরা। মাঝে মাঝে নদী দিয়ে নৌকা বয়ে চলছে। এক গ্রামের বধূ যাচ্ছে বাপের বাড়িতে। এই নদীতে রয়েছে অনেকগুলো হাঁসের খামার। শত শত হাঁস যখন ওই নদীতে চলাচল করে দেখতে বড়ই সুন্দর লাগে। 2015 সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নামে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের আইন পাশ হয়েছে। কুষ্টিয়ার শিলাইদহ, নওগাঁর পতিসর এবং সিরাজগঞ্জের শাহজাদপুর রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত স্থান। এর মধ্যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের জন্য নির্বাচন করা হয়েছে শাহজাদপুরকে। এখানে কবি আনুমানিক 1880 পরবর্তী বেশ কয়েক বছর ছিলেন, পৈতৃক জমিদারি দেখাশোনা করতেন। বর্তমানে সেই কাচারি বাড়ির রবীন্দ্র জাদুঘর বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংরক্ষণ করে। এই রেশম বাড়িতেই হবে সেই রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। আমরা উপর থেকে দেখতে পাচ্ছি বড়াল নদীর দুইটি শাখা, মাঝখানে বিশাল বিস্তীর্ণ সবুজ মাঠ। এই মাঠ পুরোটাই রবীন্দ্রনাথের পৈতৃক সম্পত্তি, যদিও এখন বিভিন্ন মানুষের দখলে রয়েছে। এই জায়গাটিতেই প্রস্তাবনা করা হয়েছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের। এখানে যদি এই বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয় তাহলে সুন্দর একটি পরিবেশে রবীন্দ্র চর্চা করার সুযোগ পাবে এদেশের মানুষ। এখানকার পরিবেশটা সম্পূর্ণটাই রবীন্দ্রনাথের পছন্দের জায়গার সাথে মিলে যায়, তাই প্রস্তাবনা করা হয়েছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় এখানেই হবে। কিভাবে আসবেন সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার এই রেশম বাড়িতে? ঢাকা থেকে আলহামরা পরিবহনে 500 টাকায় সরাসরি চলে আসতে পারেন শাহজাদপুর বাজারে। শাহজাদপুর বাজার থেকে সরাসরি একটি অটো ভাড়া করে নেবেন, যেগুলো ব্যাটারি চালিত ভ্যান বলে থাকে। কেননা এই রেশম বাড়িতে লোকালি গাড়ি চলাচল করে না, তাই আপনি এখানে আসলে আবার যে যাওয়ার জন্য গাড়ি পাবেন এর কোনো গ্যারান্টি নেই। তাই রিজার্ভ নিয়ে আসবেন, 200 থেকে 250 টাকা ভাড়া লাগবে। কথা বলে নেবেন যে রেশম বাড়ি ঘুরে আবার শাহজাদপুর বাজারে নামিয়ে দিতে হবে। বন্ধুরা, কেমন লেগেছে এই রেশম বাড়ি অবশ্যই কমেন্ট করে জানাবেন।